আসসালামু আলাইকুম। তো আজকে আমরা এই ভিডিওতে মূলত যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে খাদ্য অধিদপ্তরের যে পরীক্ষা, এই পরীক্ষার আপডেট নিয়ে, অর্থাৎ এই পুনর্বিজ্ঞপ্তি দিতে পারে কিনা বা এই পরীক্ষার যে পরীক্ষাটা এটা কবে অনুষ্ঠিত হতে পারে। অর্থাৎ তেইশ সালের ডিসেম্বর মাসে বা ডিসেম্বরের একটু আগে যে সার্কুলারটা প্রকাশিত হয়েছিল তেরোশো সাতাত্তর পদের, এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পোস্টগুলো ছিল সেটা হচ্ছে সহকারী উপখাদ্য পরিদর্শক আর হচ্ছে উপখাদ্য পরিদর্শকের, অর্থাৎ খুবই গুরুত্বপূর্ণ দুটি পোস্ট এবং হাই ডিমান্ডেবল চাকরি। তো এই পরীক্ষাগুলো কবে হতে পারে বা পুনঃ পুনর্বিজ্ঞপ্তি দিতে পারে কিনা, তো আমি বারবারই বলে আসছিলাম যে এই পরীক্ষাগুলো একটু দেরিতেই অনুষ্ঠিত হবে এবং তারই পরিপ্রেক্ষিতে দেরিতে অনুষ্ঠিত হয়ে পরীক্ষার কার্যক্রম কিন্তু শুরু হতে যাচ্ছিল। এবং তার ইনিশিয়াল মোমেন্টে যেই কাজটা করা লাগে সেটা হচ্ছে টেন্ডার টেন্ডার দেওয়া লাগে, অর্থাৎ দরপত্র আহ্বান করা লাগে এবং সেটার দরপত্র কিন্তু আহ্বান করা হয়েছিল। এবং তা দরপত্র আহ্বান করার পরে যেটা হলো, ওনারা চিন্তা করলেন যে এই আন্দোলনের পর যে পরিবর্তিত পরিস্থিতিতে দুইটা ইয়ে হয়েছে, একটা হচ্ছে কোটা পদ্ধতি সংস্কার হয়েছে আর একটা হচ্ছে বয়স বৃদ্ধি করা হয়েছে। তো যেই সার্কুলারটা দেওয়া হয়েছিল সেখানে কিন্তু বয়স তিরিশ ছিল এবং ওখানে কোটার সংযোজন ছিল। তো এখন ওনারা চিন্তা করলো দরপত্র দেওয়ার পর পত্রিকায় যে আসলে যদি সার্কুলার দেওয়া ওই নিয়োগ বিজ্ঞপ্তি অনুসারে যদি আমরা পরীক্ষাগুলো নিয়ে চাকরি দিয়ে দিই, পরবর্তীতে যদি কেউ কেস করে বা মামলা করে হাইকোর্টে যে বয়স তো বত্রিশ হওয়ার কথা এবং ওখানে কোটা পদ্ধতি অ্যাপ্লাই করা হবে না বা যে পাঁচ পার্সেন্ট ওটা ওটা করা হবে, তো ওই প্রেক্ষিতে যদি মামলা করে তাহলে তো পরবর্তীতে এই নিয়োগটা মানে ত্রুটিপূর্ণ হয়ে যাবে, কে অনেক বছর কেস চলতে থাকবে। এরকম ত্রুটি মুক্ত করার জন্য ওনারা যে কাজটা করলো সেটা হচ্ছে ওই দরপত্রটা দরপত্রটা যেটা চাওয়া হয়েছিল সেটা কিন্তু স্থগিত পত্রিকায় পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়ে সেটা কিন্তু বাতিল করা হলো, বাতিল করা হয়েছিল। এবং এটা করা হয়েছিল, আমার যেটা সন্দেহ সেটা হচ্ছে যেহেতু চাকরির বয়স তিরিশ থেকে বত্রিশ করা হয়েছে এবং যাদের নতুন যারা আবেদন করার সুযোগ পেতে পারেন, অর্থাৎ তিরিশ থেকে বত্রিশ বছর যাদের বয়স, তারা কিন্তু খাদ্য অধিদপ্তরে গিয়ে আবেদন করেছিলেন, ঠিক আছে, তারই পরিপ্রেক্ষিতে এই বিষয়গুলো ঘটতেছে। তো পুনর্বিজ্ঞপ্তি দেওয়ার যেহেতু দরপত্রটা পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়ে বাতিল করা হয়েছে এবং এটার পুনর্বিজ্ঞপ্তি অর্থাৎ রিসার্কুলার দেওয়ার সম্ভাবনা অনেক বেশি, ঠিক আছে, পরীক্ষা সহসা হচ্ছে না, এটা আমি সে আগে থেকে বলে আসছিলাম, তারই প্রেক্ষিতে পরীক্ষা এতদিন চলে গেল। আবার আমি বলতেছি এই পরীক্ষাটা রিসার্কুলার যদি নাও দাও তারপরেও দেরি হবে এবং যদি রিসার্কুলার দাও তারপরেও অনেক দেরি হবে। এটা আপনারা যে যাই বলেন আমার ভিডিওতে যে গালাগালি বা যে ধরনের যে বাজে মন্তব্য করেন না কেন, রিয়েলিটি এটাই, এটা আপনাকে মেনে নেওয়া লাগবে। তো আপনাকে তো বসে থাকলে চলবে না যে আপনারা অনেকে বলছিলেন যে ভাই আপনি শুধু বলেন যে পরীক্ষা অনেক দেরিতে হবে, সার্কুলার দেরিতে প্রকাশিত হবে, তাহলে তো পড়ার আগ্রহ থাকে না। তো এই আগ্রহটা আপনাকে অবশ্যই আনতে হবে, কারণ সরকারি চাকরি যে সার্কুলার বা প্রস্তুতি এটা কিন্তু একটা লং টাইম প্রসেস। তো আপনাকে এত দ্রুত আপনি যদি হাল ছেড়ে দেন তাহলে সমস্যা। তো দেখা যাবে যে সার্কুলার যেহেতু রিসার্কুলার দেওয়ার সম্ভাবনা আছে, সেক্ষেত্রে এই পরীক্ষাটা কিন্তু আসলে অনেক দেরি হবে। অনেক দেরি বলতে দেখা যাবে যে এই বছরের শেষে না হলেও অক্টোবর নভেম্বর এই টাইমে কিন্তু এই পরীক্ষাটা হওয়ার সম্ভাবনা আছে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন যে কি হতে পারে বা কি হচ্ছে ইন্টারনালি খাদ্য অধিদপ্তরে। তো এই বিষয়টা জানানোর জন্য আজকের এই ভিডিওটা। তারপরে যদি আপনার কোনো প্রশ্ন থাকে খাদ্য অধিদপ্তরের ওই সার্কুলারটা নিয়ে বা পরীক্ষা নিয়ে, তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন, তো সেই বিষয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।